হ্যালো বন্ধুরা, grihini sisters একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমরা গৃহিণী সিস্টারের দু বোনও খুব ভালো আছি। আর এই দেখো, এই যে শাক, এই শাকটা জানো তো আজকে একজন আমাকে পাশের বাড়ি দিয়ে গেছে। তো এই শাকটাই আজকে রান্না করবো। এটা কী শাক বলো তো? এটা হলো কুমড়ো শাক। তো এই শাকের রেসিপি করে দেখাবো।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কুমড়ো শাক। আর আমি কুমড়ো শাক রান্না করব এই যে আলু আর বেগুন দিয়ে। আর এই কুমড়ো শাকটা কালকে তোমাদের দেখালাম, এটা গাছ থেকে একজন এনেই দিয়েছে, এটা কিনে আনিনি, গাছের তো অবশ্যই। তো এটা আমি কিনে নেইনি, এটা নিয়ে এসছে আমাদের পাশের বাড়ি নিতাইদা আমাকে দিল। খুব সুন্দর, দেখো কত সুন্দর। এটাকে রান্না করব, তোমাদের সঙ্গে সেই রেসিপিটা দেখাবো। ওপরে তুলে নিয়ে আসছো? আর দুটো একসাথে? আরে বাবা, এখানে রাখো রাখো রাখো। দেখো ভাই কাঁঠাল নিয়ে এসছে। এই কাঁঠালগুলো আমাদের গাছেরই কাঁঠাল। এক একটা কাঁঠাল কত বড় বড়, দেখো বন্ধুরা, এগুলো আমাদের গাছের কাঁঠাল।
বয়ে নিয়ে যাবো নাকি?
একটা টেনে নেবো ওখানে। কোনটা নেবো? এ পেকে যাবে, এটা নেবো, এটা ঠাকুরকে দেবো। দেখো এগুলো হচ্ছে আমাদের গাছের কাঁঠাল ওই বাড়িতে। তো গাছে প্রচুর কাঁঠাল হয়েছে, তোমাদের তো দেখালামই। আর এই দাদাভাই গাছ থেকে কেটে নিয়ে এসছে। এই কাঁঠালটা আজকে কলকাতায় নিয়ে যাবো। আর ওই একটা কাঁঠাল, এটা আমাদের ঘরে গোপু সোনাকে আগে দেবো, তারপরে আমরা প্রসাদ নেব। এই যে আমি কুমড়ো শাক রান্না করার জন্য তেল দিয়েছি, আর এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ,
এরপরে আমি দেখো আলু আর বেগুন যেটা কেটে আমি ধুয়ে রেখেছিলাম, সেটা আমি এই যে ফোড়ন যে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কি কড়াইয়ের মধ্যে দিয়ে আমি একটুখানি এগুলো নেড়ে নেব। আর জানো তো, এই যে কড়াইটাতে আমি রান্না করছি বন্ধুরা, এই কড়াইটা না আমার খুব সুন্দর, জানো তো, রান্না করতে করতে অনেক পাতলা হয়ে গেছে বলে এটাতেই আমি রান্না করে খুব মানে সবসময় এটাতে মাছ ভাজা টাজা খুব সুন্দর ওঠে, যার জন্য এই কড়াইটাই ব্যবহার করি। যাই হোক, এরপরে আমি এই বেগুন আলুর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর নুন দিয়ে একটু নাড়িয়ে নেব।
এখানে হচ্ছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা রয়েছে, এটা আমি এখানে দিয়ে দেবো। এই দেখো,
এই সেই মশলাটাকে বাটা দিয়ে হালকা করে একটু নাড়িয়ে তারপরে দেখো এই যে কেটে রেখেছিলাম যে কুমড়ো শাকটা, এটা ভালো করে আমি ধুয়ে রেখেছি। আর কুমড়ো শাক, লাউ শাক জানো তো, এগুলো একটু বেশি ভালো করে ধুতে হয়। এই যদি মাচায় হয় কোনো ব্যাপার না, যদি নিচে হয় এগুলোর মধ্যে একটু বালি থাকে, যার জন্য আমি অনেকক্ষণ ধরে ভালো করে ধুয়ে দেখো পুরো আমার এক কড়াই একদম মানে কড়াইতে আর ধরছিল না।
তো বন্ধুরা শাক রান্নার আমি কুমড়ো শাক আজকে রান্না করলাম কিভাবে কি রেসিপি দেখালাম এই রেসিপি। তো এই দেখো কড়াইতে দিয়েছি, এখন কতটা ছিল আর এখন
দেখো শাকটা দিয়ে আমি এই যে থালা দিয়ে চাপা দিয়ে রেখেছি, তারপরে দেখো শাকটা আস্তে আস্তে মজে গিয়ে কত সুন্দর একদম মাখা মাখা হয়ে গেছে। এরপরে আমি এখানে একটু সামান্য একটু চিনি দিয়ে দেবো, আর আর একটু চিনি দিয়ে আরেকটু বেশ ভালো করে একটু টানবে শাকটা, টেনে একদম মাখা মাখা হয়ে গেছে। তো এটা দিয়েছিলাম যখন দেখেছিলে এক কড়াই শাক দিয়েছিলাম, তখন কড়াইতে ধরছিল না, তো তারপরে একদম মাখা মাখা করে এইভাবে তোমরা একবার করে দেখবে, দেখবে খুব সুন্দর লাগবে বন্ধুরা।
তো আমার দেখো এই যে কুমড়ো শাক রান্না রেডি। এখন এই যে তোমাদের দাদাভাই খেতে বসেছে, তো আমি কুমড়ো শাক এখন দেবো। কেমন হয়েছে নিশ্চয়ই তোমরা দাদাভাইয়ের কাছে শুনতে পারবে। তো দেখো শাক পাতে পড়ে গেছে। কি গো শাকটা খেয়ে বলো কেমন হয়েছে, কত কষ্ট করে রান্না করলাম।
হ্যাঁ, কষ্ট ছাড়াই।
দেখবে শাক, কচু শাক, গাটি এগুলো রান্না করতে অনেক সময় লাগে, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। ভালো হয়েছে?
হুম হুম ভালো।
খুব সুন্দর হয়েছে? বলো।
ভালো ভালো।
খুব ভালো বলে না জানো তো বন্ধুরা। তো যাই হোক চলো টাটা।